যে দেখতে দেখতে পুজো চলে এলো সেপ্টেম্বরে এবং একুশ তারিখে মহালয়া বললে বোধ হয় না, twenty first of September,
এক একুশ তারিখে Mahalaya, almost সেপ্টেম্বরে পুজো শেষ হয়ে যাচ্ছে, মানে কেন সেকেন্ড অক্টোবর এবার দশমী পড়েছে।
হ্যাঁ দশমী পড়েছে। সুতরাং পুজোর সামনে তো এই যে ওয়ার্কশপগুলো ওশিয়ার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জয়িতাকে আপনারা পাচ্ছেন এই পুজোর আগে আগেই কিন্তু পাচ্ছেন, নিজস্ব আউটলেট তো আছে, এবার কিন্তু বাইরের ওয়ার্কশপগুলোও হচ্ছে, সুতরাং আপনারা ডেফিনেটলি পৌঁছে যান। আর আজকের বিষয়বস্তু একদম প্রপার, কারণ পুজোর সামনে, তাই আজকের বিষয়বস্তু গ্লো অ্যান্ড ব্রাইটনেস, যেটা সবসময় আমরা চেয়ে থাকি, কিন্তু পাবো কি করে?
চেয়ে থাকি। আর পুজো পুজো আসা মানেই আমরা প্রত্যেকে চাই যে আমার স্কিন আরও বেশি গ্লো করবে এবং সেই গ্লোটা মানে একটা ব্রাইটনেসের মাধ্যমে যেন আমার ফুটে ওঠে স্কিনের মধ্যে।
একদমই তাই,
আর তার জন্য তো ওশিয়া হার্বালস রয়েছেই। ওশিয়া হার্বালসের যে কোনো প্রোডাক্ট মানেই মানে ওশিয়া হার্বালসের সাথে এই কথাটা একদম যুক্ত প্রথম থেকে, Oshea Herbals is equal to glow free, এইটা কিন্তু কথাটা একদম যুক্ত হয়ে গেছে।
একদম একদম,
সেটা ওশিয়া হার্বালসের ক্লিনিং, টোনিং, ময়েশ্চারাইজিং করুন, একটা ফেস ওয়াশ করুন কিংবা একটা নাইট ক্রিম ইউজ করুন, যেটাই করুন না কেন সেটা থেকে কিন্তু একটা গ্লো পাবেন। কিন্তু পার্টিকুলার গ্লোর জন্য এখন আমাদের হাতে অনেকগুলো অস্ত্র। মা দুর্গার যেমন দশ হাতে দশ অস্ত্র নিয়ে এসছেন আসেন, তেমন কিন্তু আমাদের স্কিনের গ্লো বাড়ানোর জন্য আমাদের হাতে এখন অনেকগুলো কিন্তু প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ একদমই তাই। এবং শুধু গ্লো বাড়ানোই নয় জয়িতা, আমার মনে হয় ওশিয়া গ্লো বাড়ানোর পাশাপাশি গ্লোটাকে ধরে রাখার একটা বড় জায়গা, এটা কিন্তু অনেকে পায় না।
একদম, এটা খুব ভালো কথা বলেছো। লাস্ট আমার এতে ডায়মন্ড প্লাজা একজন এসেছিলেন, তিনি বলছেন আমি না প্রথম দিকে আপনাকে সেই যতীন দাস পার্কে যখন ওয়ার্কশপ হতো, বললাম হ্যাঁ হ্যাঁ অনেক আগে, তখন ওশিয়ার একদম স্টার্টিং, তখন আমি আপনাকে দেখিয়েছিলাম এবং ওশিয়া মাখতাম, আমি ভীষণ ভালো আছি।
হুম
উনি সিক্সটি আপ। তো এখন আমি মাঝে আমি ছেড়ে দিলাম, সবাই বললো এই এই হয়ে যাচ্ছে, ওই ব্র্যান্ডের প্রোডাক্ট করতে, ওই ব্র্যান্ডের ব্র্যান্ডের খুব কস্টলি প্রোডাক্ট করেছি, দেখুন আমার আজ স্কিনের কী অবস্থা, স্কিন ঝুলে গেছে, কেরম লাগছে।
হুম
দেখো ওনার হয়তো সেটা সেভাবে স্যুট করেনি যেটা ওশিয়া হার্বাল স্যুট করেছে।
করেছে একদম
যে কোনো ব্র্যান্ডই তার প্রোডাক্টটা ভীষণ ভালো করে বানানোর চেষ্টা করে, কারণ কেউ কখনোই চাইবে না আমার জিনিসটা খারাপ হোক।
ঠিক তাই।
আমি কখনো চাইবো যে আমার ছেলে খারাপ হোক, তুমি চাইবে তোমার ছেলে, তেমন সবাই সবারটা ভালো করে বানায়, কিন্তু এক একজনের এক একটা স্যুট করে, একজনের একটা স্যুট করে না।
হুম না একদমই তাই, একজন করে না।
তো হয়তো ওনার ওশিয়া হার্বালসটা ভীষণ ভালো স্যুট করে গেছিলো, যে সেই সময় উনি ভীষণ ভালো গ্লো, এবং উনি পুরোপুরি ওশিয়াতে কিন্তু শিফট করলেন, কারণ সে গ্লোটা চাইছে পুজোর আগে, যাতে আমার স্কিনটা যাতে ঝুলে না যায়, লাইন্সটা না চলে আসে।
হুম
এবং সবচেয়ে বড় কথা, স্কিন যদি ডিহাইড্রেট হয়ে যায়, ড্রাই হয়ে যায়, স্কিনে কিন্তু গ্লোটা মানে অলরেডি চলে যায়। কিন্তু এটা একটু কিন্তু আপনারা মাথায় রাখবেন। প্রথমত কেন সব আপনারা যখন এখানে কল করেন আমাকে, আমি সবার প্রথমে জিজ্ঞেস করি যে আপনার স্কিন টাইপটা কী আছে, কারণ স্কিন টাইপটা হচ্ছে স্কিনের একটা না জানা থাকলে আপনি প্রপার মানে যেটা বেস বলতে পারো সেটা হচ্ছে একটা ফেস ওয়াশ। ফেস ওয়াশটা কিন্তু খুব প্রপার তোমাকে একটা চুজ করতে হবে। গ্লোর জন্য কিন্তু আমাদের হাতে অনেকগুলো ফেস ওয়াশ আছে, কিন্তু পার্টিকুলার গ্লোর জন্য আমাদের গ্লো পিওর ফেস ওয়াশ, এখন আমরা ফাইটো হোয়াইট যে রেঞ্জটা পেয়েছি, মানে একটা গ্লো পিওর রেঞ্জ রয়েছে, গ্লো পিওর ফেস ওয়াশ রয়েছে, আর ফাইটো হোয়াইটের কিন্তু ফাইটো হোয়াইট হোয়াইটনিং বুস্ট যে ফেস ওয়াশটা আছে, এটাও কিন্তু ভীষণ ভালো গ্লো আনছে এবং স্কিন হোয়াইটনিং করছে।
হুম
তার সাথে আমরা রিসেন্ট একটা ফোমিং ক্লিনজার নিয়ে এসেছি আমরা, গ্লোপিওরের ক্লিনজার, ফোমিং ক্লিনজার, যেটা কিন্তু ছোটো ছোটো গ্র্যানিউলস আছে এর মধ্যে, যেটা তোমার ডেড সেলটাকেও রিমুভ করছে, ব্ল্যাক হেডস হোয়াইটটাকেও রিমুভ করছে এবং সে গ্লোটা এনে দিচ্ছে।
হুম
পুজোর আগে যাদের মনে হচ্ছে যে না আমার গ্লোটা খুব দরকার, তারা কিন্তু এই এমনি গ্লোপিওর যে নর্মাল যে ফেস ওয়াশ কিংবা গ্লো গ্লোপিওর যে ফোমিং ক্লিনজার সেটাও করতে পারেন, কিংবা ফাই মানে আমাদের ফাইট ফাইটো হোয়াইটের যে ফেস ওয়াশটা আছে, এটা সত্যি কথা মানে যত ট্যান পড়ে যাক, যতটা কালচে হোক, এটা কিন্তু আপনার স্কিনকে দু তিন দিন ইউজের পর সেই কালো ব্যাপারটা কাটিয়ে দিচ্ছে। এটা হোয়াইটনিং বুস্ট, মানে ভেতর থেকে আপনার কিন্তু সেই গ্লোটা, ফেয়ারনেসটা বার করে আনছে কিন্তু।
একদম আমরা আসছি।